নারী ফুটবলারকে মোটা বলায় বরখাস্ত হলেন পানামা ফুটবল ফেডারেশনের সভাপতি ম্যানুয়েল অ্যারিয়াস। ফুটবল মাঠে হরহামেশাই বর্ণবাদের শিকার হন ফুটবলাররা। তবে এই ইস্যু দূরীকরণে কঠোর অবস্থান গ্রহণ করতে দেখা যাচ্ছে ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার। এবার তেমনই দৃষ্টান্ত স্থাপন করেছে ফিফা। নারী ফুটবলারকে মোটা বলে সম্বোধন করায় চাকরি গেল দেশটির ফুটবল ফেডারেশনের সভাপতির। অপেশাদার লিগে নারী ফুটবলারদের ঠিকঠাক বেতন না পাওয়া, মাঠ সংকট ও অনুশীলনের পর্যাপ্ত সুবিধা না থাকা নিয়ে কথা বলেছিলেন এই নারী ফুটবলার। কক্সের এই সমালোচনা ভালোভাবে নেননি আরিয়াস। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কক্সকে ব্যক্তিগত আক্রমণ করে বসেন তিনি। এর জেরেই নিষেধাজ্ঞার কবলে পড়েন এই সভাপতি।